Hey guys, welcome back to my channel. আজকে হচ্ছে শুভ জন্মাষ্টমী। তো শুভ janmashtami puja আমাদের বাড়িতে হবে, আর তোমরা কিন্তু একটাও কিছু মিস করবে না। আজকে ব্লগটা খুবই ভালো হতে চলেছে, খুবই সুন্দর হতে চলেছে। তো চলো সবাই মিলে বলি শুভ জন্মাষ্টমী।
শুভ জন্মাষ্টমী।
বুকু, তোমরা সকাল সকাল চলে এলে জন্মাষ্টমীতে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আজকে রাধা সাজবে তো? জামা কাপড় এনেছো? কি এনেছো? ঘাগরা না হচ্ছে ফ্রক, কোনটা এনেছো? সেই ঘেরওয়ালা ফ্রকটা এনেছো? এই বনি, তাই নাকি?
তোমরাই দিয়েছিলে ফ্রকটা।
এই বনি, আজকে রাধা সাজবে? রাধা সাজবে তুমি?
কেমন নাচবে?
হ্যাঁ, কিরম করে নাচবে একটু দেখাও, কিরম করে নাচবে?
ট্যাং ট্যাং ট্যাং।
দাদাজি কৃষ্ণ সাজবে। তো সবাই বলো।
হ্যাঁ, সবাইকে শুভ জন্মাষ্টমী। ও বলছে।
হাই বনি, তুমিও বলছো শুভ জন্মাষ্টমী, বলো দেখি, বলো।
বনি যদি রাধা সাজে, এতক্ষণ ছিল একটা কৃষ্ণ, দুটো রাধা, এবার তিনটে রাধা হবে।
তিনটে রাধা হয়ে যাবে।
হ্যাঁ।
আর শুধু ও এ হচ্ছে আমাদের ভাই হচ্ছে হয়ে যাবে একটা কৃষ্ণ।
হুম,
তোরা মুকুট এনেছিস পরার জন্য?
মুকুট নেই।
আচ্ছা আচ্ছা, ভালো করে সাজিয়ে দেবো, ঠিক আছে?
ঠিক আছে।
তো রাত্রিবেলা নবরত্ন তরকারি হবে আর গোবিন্দভোগের চালের খিচুড়ি হবে। সেই জন্য দেখো এখানে সব কিন্তু আনাজপত্র সব কাটা হয়ে গেছে। এই যে এখানে পটল, চিচিঙে, এটা হচ্ছে বটবটি কড়াই, গাজর, মানে যা যা দরকার আর কি সব রকম কিন্তু আমাদের রেডি হয়ে গেছে। যেহেতু এটা কিন্তু খুব জোরে বৃষ্টি পড়ছে। এই যে আমাদের এসে গেছে তো কি হবে এবার?
হ্যাঁ, খুব জোর বৃষ্টি পড়ছে।
কি করবে তোমরা এখানে বসে বসে কার্টুন দেখছো?
হুম।
তোমরা আর মারপিট ঝগড়া করো না তো?
না না।
বেস্ট ফ্রেন্ড হয়ে গেছো?
হ্যাঁ, এবার তিনজন বন্ধু হয়ে গেছে।
আর কি তিনজন বন্ধু। আর তুমি কিরম কৃষ্ণের বাঁশিটা ধরে থাকবে একবার দেখাও দেখি।
এরকম করলে হয় না, আমার এরকম করে বাজায়, আমার এরকম করে আমার ভালো লাগে।
ও, আর তোমরা রাধা কিরম করে থাকবে?
এরা দুটো লাগা হবে, বনিও লাগা হবে।
বনিও রাধা হবে, এরাও রাধা হবে। বেশ ভালো লাগে বল, আজকে সুন্দর করে সাজানো হবে।
কি আর বনি। আজকে খুব বৃষ্টি হচ্ছে প্রচুর।
আর বৃষ্টি হচ্ছে, আর কি করা যায়। একটু রেডি হয়ে গেছে, এবার কিন্তু গোপুসোনা স্নানটা করার পালা। বাট বাইরে এতটাই বৃষ্টি পড়ছে না, সেই জন্য আর যেতে পারছি না। তো একটু অপেক্ষা করে নেব, আর তারপরে কীরকম কি করে সব কিন্তু তোমাদের দেখাবো। আর আজকে ভিডিওটা অবশ্যই কিন্তু তোমরা সবাই দেখবে, তোমাদের কিন্তু খুব ভালো লাগবে।
গোপাল সোনার স্নান করা হয়ে গেল। তো এখানে ভালো করে সাজিয়ে গুছিয়ে নতুন জামা কাপড় পরিয়ে কিন্তু এখানে রাখা হয়ে গেছে। তো আজকে কিন্তু খুব তাড়াতাড়ি এখন সব রান্না বান্না হচ্ছে আমাদের গোপাল সোনার জন্য। তো রান্না বান্না কমপ্লিট হয়ে গেলে আমরা পূজাটা কিন্তু করব। তো চলো এখন আমি রাখছি, এখন একটু গোপাল সোনা একটু রেস্ট নিয়ে নিক। তো অনেক কিছু ওর খাটুনি হলো, ওকে স্নান করানো হলো, হলুদ মাখানো হলো, তো নতুন করে আবার সব কিছু হলো। তো চলো এখন আমি রেখে দিচ্ছি, পরে আবার দেখা হচ্ছে।
এইটা হচ্ছে আমাদের গোপাল সোনার জন্য ফুরুলি তৈরি হচ্ছে। তো ব্যাটারটা রেডি করে রেখে দিচ্ছে, এখনই কিন্তু সব করে নেবে। তো আমাদের ভাজা পিঠে আরে সব কিছু হয়ে গেছে। এই যে এখানে ভাজা পিঠে আরে সব কিছু রেডি হয়ে গেছে। এবার তো ভাজা পিঠে আরে রেডি হয়ে গেছে। এবার আমি গিয়ে পঞ্চরত্ন যে তরকারিটা আছে সেটা আমি করব, তারপরে মা খিচুড়ি করবে। তো চলো আমি চলে যাই এখন। তো এখানে গোপাল সোনার জন্য এখানে তরকারি তৈরি হচ্ছে। এই যে মা অনেক রকমের সবজি কিন্তু আমাকে কেটে দিয়েছে। তো পঞ্চরত্ন বলবো কি না নবরত্ন বলবো ঠিক বুঝতে পারছি না। তো অনেক কিছু এখানে সবজি আছে, তোমরা দেখতে পাচ্ছ। এই যে এত কিছু সবজিতে একটা চচ্চড়ি হবে, মানে একটা লাবড়া যাকে বলে, লাবড়া তৈরি হবে। তো এটা এখন করি তাহলে, আর হয়ে গেলে তোমাদের সব দেখাবো। এটা একটা কিন্তু এক একটা করে ভেজে আমাকে রেখে দিতে হবে। বেশি লাইন এখন কিন্তু চলে গেছে, এখন প্রায় 3টে বাজে। তো দিদি এটা করতে বসেছে 1টা থেকে, প্রায় 2 ঘন্টা লাগলো, বুঝতে পারছো? এই যেখানে পুরো কিন্তু পুরো ভর্তি হয়ে গেছে। এটা ভাজা পিঠে আছে, একটা সেই বড়া নতুন করলো ওইটা আছে, তালের বড়া আছে। তো আমাদের গোপাল সোনার জন্য সব কিছু কিন্তু রেডি হয়ে গেছে। এবার লুচিটা বাকি, একটু লুচিটা করব, আর মা যে এটা করবে খিচুড়িটা সেটা বাকি আছে। তোমাদের ডিবিসি লাইনটা পুরো কিন্তু চলে গেছে এখন।
তো মা এখানে কিন্তু গোবিন্দভোগের চালের খিচুড়ি রান্না করতে বসে পড়েছে। তো একটা বড় হাঁড়িতে করে হচ্ছে, যেহেতু আমাদের বাড়ির সবাই মিলে খাওয়া হবে, তো কিছু জনকে দেওয়াও হবে, সেই জন্য সব করা হচ্ছে। তো মা দিয়ে করছে, আমার কিন্তু এখনও তরকারিটা কমপ্লিট হয়নি। তো চলো এই রান্নাটা কমপ্লিট হয়ে গেলে তোমাদের আমি দেখাবো। তো আমার তরকারি কিন্তু তৈরি করা হয়ে গেছে। এই যে কীরকম হয়েছে আমি তো বলতে পারবো না, কারণ প্রথম আমাদের গোপাল সোনা খাবে। এই যেখানে তো এটা কিন্তু টাইম নিয়েছে অনেকটাই, এক একটা সবজি কেটে মানে সবজি ভেজে তুলে রাখা, তারপরে সেইগুলো সব দিয়ে একসাথে একটা লাবড়া তৈরি করে নিয়েছি। তো চলো এখন আমি রাখছি, এখন একটু গোপাল সোনার জন্য ফার্স্ট তরকারি। তো এখানে গোপাল সোনার জন্য ভোগ দেওয়া হবে, লুচির ভোগ, সেই জন্য এখানে ময়দা মাখা হচ্ছে। এখানে শাকও কাটা হয়ে গেছে, আর এই যে এখানে অনেক কিছু সবজি সব কাটা হয়ে গেছে, এগুলো সব গোপাল সোনাকে ভেজে দেওয়া হবে ভোগের সাথে। আর এই যে আমাদের বনি, এই বনি দেখেছি গোপাল সোনা কত সুন্দর লাগছে। আর এই যে আমাদের গোপাল সোনা, তো স্নান টান করিয়ে আর অল্প একটু খেতে দেওয়া হয়ে গেছে।
জল দাও না আগে।
গোবিন্দভোগের চালের খিচুড়ি রান্না করা হয়ে গেছে। তো এইটা এবার ধরে আমি নিয়ে যাব ঠাকুরের স্থানে, ওখানে রেখে দেবো আলাদা, যাতে নাকি ওতে পা দেয়। তো এখানে গোপাল সোনার জন্য এখানে কলা ভাজা হচ্ছে, এই যে এখানে গাজর ভাজা হয়ে গেছে, আর এইগুলো সব ভাজা হয়ে গেলে কিন্তু কমপ্লিট হয়ে যাবে আমাদের গোপাল সোনার যে যে ভোগ দেবো আর কি সব কমপ্লিট হয়ে যাবে। তো এক এক করে এইগুলো আর ভাজা তোমাদের দেখাবো না, তাহলে ভিডিওটা অনেকটাই লং হয়ে যাবে। তো জাস্ট এইভাবে দেখিয়ে দিচ্ছি। তো এখন কিন্তু 4টের মতন বাজে, আমরা সেই মানে বেলা 1টা থেকে কিন্তু সব রান্না করতে বসেছি। তো সবাই এই ছুটকি, তো কখন রাধা সাজবি? সব তো হয়ে গেল,
এই তো একটু পর।
আর এও তো কিশোর সাজবে।
হ্যাঁ বৌদিদি আর কটা রান্নাই বাকি, আর একটুখানি রান্না বাকি, ওটাকে করেই আমাদের সাজাতে বসবে।
আচ্ছা ঠিক আছে, না লুকোচুরি খেলবে না এখন।
বেশ খারাপ। হ্যাঁ
তো এখন কিন্তু পূজা শুরু হয়নি, সব রেডি করছে। এই যে এখানে দেখো সব কিছু রেডি হয়ে গেছে।
একটা এক্সট্রা জায়গা হবে।
এই যে এখানে হচ্ছে ভোগ দেওয়া হয়েছে, লুচির ভোগ আছে, সুজি আছে, সব ভাজাভুজি আছে।
ঠাকুর দেখুক,
এই যে এখানে খিচুড়িও কিন্তু রেখেছে, তরকারি। আর এই যে এটা যে কালকে তৈরি করেছিল তালের একটা রস ভরা বলে।
তুই খাবি?
আর এই যে আমাদের নন্দগোপাল।
এই দেবো এটা।
এটা মজার মধ্যে রাখ।
তো তালের একটা এটা প্রিপারেশান করেছে তো দিদি, এইটা এই যে দুরকম দুরকম করেছে। তো বুঝেছো তুমি কৃষ্ণ ঠাকুর এখন সাজবে না?
দাদার জন্য দাদা ওকে মেরে যাচ্ছে।
কি হয়েছে? ও এই বনি, তুমি রাধা সাজবে না? এই বনি দেখি, এই তো। আর এই দেখো আমাদের হচ্ছে বরকি কিরম সেজেছে, একটু দেখিয়ে দাও তো তুমি।
সবাই ছাড়ছে, শুধু আমি ছাড়ি না।
তোমাকেও সাজিয়ে দেবো। এই যে দুটো। তো এখানে বনি কিন্তু খুব সুন্দরভাবে রাধা সেজে চলে এসেছে। ওর মা কিন্তু একে খুব সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে। এত সুন্দর দেখতে লাগছিল না, ছোট বাচ্চা তো, আর এইভাবে রাধা সেজেছে, কার না দেখতে ভালো লাগে। তো সবাই কিন্তু এখানে ব্যস্ত হয়ে গেছিলো। এ বলছে আমার দিকে দেখ, ও বলছে আমার দিকে দেখ, ও কোন দিকে তাকাবে। সবাই বলছে একটু ফটো তুলবো, একটু ফটো তুলবো, কারণ এরকম তো খুব একটা ও সাজে না। এত দারুণ লাগছিলো দেখো, সবাই মিলে ফটো তুলছে। তারপর বুবুসোনা কৃষ্ণ সেজে চলে এসেছে, আর এত সুন্দর লাগছিল না কৃষ্ণ সাজতে ওকে। আর টুকুপুকু, এই যে আমাদের টুকুপুকু, টুকুপুকু দুজনে রাধা সেজে বসে আছে। তো এদের চারজনকে একসাথে নিয়ে ফটো তোলা মানে কি মুশকিল। এখন এই যে চলে এসেছে আমাদের কৃষ্ণ রাধা, আমাদের কৃষ্ণ রাধা চলে এসেছে। এই যে কত সুন্দর লাগছে দেখো এদের। আগের বছরে তুলেছিলাম, তো এবছরে তুলেছি। আর এবছরে এই যে আমাদের ছোট্ট ছোট্ট রাধা সোনা অ্যাড হয়ে গেছে। ছোট রাধা সোনা এখানে দাঁড়াও, ছোট রাধা সোনা শুধু বাঁশিটা নেবে বলে দাদার জন্য এ করছে, বায়না করছে। এই যে, এই কি সুন্দর বাঁশি বাজাচ্ছে দেখো, আরেকবার বাজাও।
আর দেখি দেখি মুকুটটা দেখি বাবা, দেখো কীরকম লাগছে, সুন্দরভাবে সেজেছে। এই যে, এই যে,
পুজো
এই কীরকম লাগছে তোমাদের সেজে গুজে?
খুব সুন্দর।
খুব ভালো লাগছে। এই এই কি শুনো, তোমার কীরকম লাগছে? খুব ভালো লাগছে তো? ওই মাথাটা তুলে বলবে তো, বলো শুভ জন্মাষ্টমী বলো, ভালো করে বলো।
শুভ জন্মাষ্টমী বললাম।
ও ঠিক আছে।
পুরঞ্জন নাম রাখে ভক্তগণ প্রাণ, রজকিনী নাম রাখে নন্দের দুলাল, আহ্লাদিনী নাম রাখে ব্রজের গোপাল, দেবকী রাখিল নাম নয়নের মণি, গোপীর নাম অবতীর পতি, মৎস্যগন্ধা নাম রাখে তিলকের পতি, শুক্রাচার্য রাখে অখিল বান্ধব, বিষ্ণুলোকে নাম রাখে শ্রীমাধব, নাম রাখে সুন্দর গোপাল, ব্রজবালক নাম রাখে ঠাকুর রাখাল, সুবল রাখিল নাম ঠাকুর কানাই, শ্রীদাম রাখিল নাম রাখাল রাজা ভাই, ভূমি।
পূজাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এই যে তো পূজা করতে গিয়ে আমাদের বনি, আমাদের বুবু, আমাদের টুকুপুকু খুব কিন্তু জ্বালাতন করেছে, বাট কিছু করার নেই, যেহেতু আমাদের নন্দগোপালের পুজো আর এরাও ছোট, সেই জন্য কিছু বলার নেই আমাদের। তো চলো একটু আমাদের নন্দলাল একটু একটু খাওয়া দাওয়া করে নিক, এখানে থাক। এবার আমরা নিচে যাচ্ছি। তো এখানে দেখো, এখানে তো আজকের দিনটা বেশ মজা করে কাটলো, খুব ভালো লাগলো। তো এখানে দেখো আমি অল্প একটু তরকারি নিয়ে নিয়েছি আর একটু খিচুড়ি নিয়ে নিয়েছি। তো এইটা এখন আমি খেয়ে নিই তাহলে। তো এখন আমি রাখছি। ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। তো আজকের মতন টাটা।